ভাই আমার দেখা করছে, ভাই আমার দেখা।
আবার কথা কয় কয় আমার দেহা কি করলাম, তুই কথা কবি না, কয় আবাই আমার দেহা কয়।
বন্ধু করে ও কাকা আসেন, একটু হলুদ দিয়ে যান, একটু হলুদ দিয়ে যান।
একটু ঢুক দে মনি, এমনি অল্প দে। ছোট লবি করে খালি
আসেন। ও ওই যে দেন সিরিয়াল বাই সিরিয়াল
এ আসেন বিয়ান আসেন। একটু করে দেওয়া লাগে
ওই পাওয়ার সেভ মারা ছিল দুই পার্সেন্ট থাকতে আর ভিডিও নিচ্ছেন, একটা ভিডিও ভালো আছে।
হ্যাঁ, এই যে কাকা কই দিয়ে যান, তারপর আমরা দেবো না।
না হয়
মুহি কলি দিয়ে যাচ্ছে।
কি
আকাশ কেন
কেউ ছবি তোলো, আমি খালি ভিডিও করতেছি।
হাতে মাথা দাও।
হ্যাঁ,
তার ছবি তো পাপিয়া ছবি তো সৌরভ ছবি তোলো।
কেউ পাপিয়া শুধু ছবি তোলো, সৌরভ ভাইয়া ছবি তোলো, আমি ভিডিও দিচ্ছি।
আছে আছে।
এই মা
আমার সুন্দর করে
না হয়।
সমস্যা নাই, আগে তো অভিজ্ঞতা নাই।
আমি তো কি আর কি করছি,
এই
এ কি দা
পাই দেওয়া লাগবি, আমি পাই দিচ্ছি। যা
এবার দিবি আর আমার টাকা থাকলে পাই দে।
তুই তুই ও ওর লাগবি না, নাই ছবি তোলো শোনা।
মীরা কি পাও ধরতেছে রে?
ওর পা দে, আমার সেদিন শাড়ি পরে আমার পা ওই খুবসে বাজারে মানে আমার ভিডিওতে আমার আসতি দে
ইয়ে অল্প দাও এটা ওখানে টাকা
হ্যাঁ
পরে দে একা একা সিঙ্গেল আসে দেখছি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
ওদিক টাকাই লাগে না বয়রা।
সরো, আমি আগে দিয়ে নি।
এদিক এদিক দিওয়া লাগে আর এদিক তাকান লাগে।
হ্যাঁ
কি রে তোরা পাও ধরিস কে?
এই যে এই যে দিচ্ছি।
মাপ নাছে।
হ্যাঁ
মাপ না দে পাপিয়া দে, যা এবার আমি ভিডিও করি, যা।
হ্যাঁ আচ্ছা, কি না এ কি পাপিয়া?
নাই নেন। আরে আমি আবার আরে বলো তো এদিক তাকা।
ও তো দিয়ে দিলি।
আমি আবার দেবো, আমার ছবি হয় নাই।
পাপিয়া মাপ নিচ্ছে।
এবার হুসাইন এনে দে হুসাইন
নাও নাও, হিমা হিমা
দিবি না? আয় তুই দে।
সমস্যা না, দে
সুন্দর করে
সৌরভ একটু দিয়া
দাও
সৌরভ দাও।
যা, যা দিয়া।
আপু দাও।
হ্যাঁ কিটা
আম্মা আমি দেবো।
ও বেবি
হিমা?
হুম
সরি,
পা ধরা ধরলে আবার মুখি
হিমা তো সেই লোক দেছে, হিমা তো সেই লাগছে রে।
আ
আয় বাজা না নাও দাও। এই দাও নাও।
এক সপ্তাহের জন্য আনফ্রেন্ড করার দরকার।
স্টোরি দেখতে দেখতে মরবে নে।
তার বন্ধু সৌরভ।
ওই তো শেষ, এই গোসল করে ফেলা লাগবে।
লুক দাও সৌরভ, লুক দাও।
আম্মা আমি
কি সৌরভ পায়ে হাত দেয় কে সৌরভ? হ্যাঁ
এই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই কয়েছে পা দেওয়া গুণা না, বুড়া জিনিস ছোট বোন দিচ্ছে তাই।
পাগল আছে।
পায়ে হাত
এবার আমার করেন।
আচ্ছা
আমারও।
কি মীরা,
হ্যাঁ
মামা আমি দেবো।
মীরা ভিডিওতে আসার জন্য দুই তিনবার করে দিচ্ছে কিন্তু হিমাও তাই।
ও দাদা
না হয় তখন
নাই নাই
এ আমি দেবো, আমি দেবো, আমি দেবো। সৌরভ, সৌরভ ধরো।
আমার দিয়ে নে।
সৌরভ ধরে
একটা সেলফি তুলো। ওই দিক তাকা, একটা সেলফি তোলো। তুমি তোলো, আমি আর ও দাঁড়াই। আপনি কি অবস্থা? না থাকে উঁচু করো, ফোন উঁচু করো।
কোন দিকটা তুলতেছিস না?
ঠিকই তো তুলতেছি, ঠিকই তো।
মামা দাও, মামা দাও, মামা দাও।
তুলি
যা, আপনি দেবেন না? ধরে রাখছি, আপনি দেবেন না? আপনি দেন।
দেন, দাঁড়াও ভাইয়া দিন।
সরে দাঁড়া। এবার আছে আমার ভাইয়া ক্যামেরার সামনে
আমার আপু যেই না রং রোদি গেলি সে না রং, আপুর গোসল এখন দেব রে। একটু নাকে দি নাকি কেউ তো দেয় নাই।
ঠোঁটে ঠোঁটে দিয়ে দেন, ঠোঁট কালার হবে।
খাওয়ায় দেন।
এই ওরা তো দিলি পারে রো হইতে
এই উঠে যাবেন দেন। ভিডিও তো করতে
ও আমার বেশি দেখা যাচ্ছে তাই
এই এই শুয়ারি ধরবে না, এই গেটে ধরো, এই গেটে ধরো। আগে গেটে গেটে
তুলি, তুই ভিডিও
এই যে গেট, এই যে গেট, এই যে গেট।
শালের আবদার সব জায়গায়, বাইরে।
সাদিয়া দিও।
হ্যাঁ, আমি গেট পার হয়ে আসি তারপরে।
দাঁড়ান দাঁড়ান, আগে আগে না, ফোন হ্যাং ওই লড়তেছে না।
পোস্ট নিয়ে কিন্তু বেশি সময় থাকা যায় না।
না, এক একজন আবার শুরু করেন।
সাদিয়া সরে যাও। দাঁড়াও, দাঁড়াও। এরপরে তোমার, এরপরে তোমার।
বেশি প্রশ্ন হয়ে যাচ্ছে।
হয়েছে?
এই না, সাদিয়া দে।
আমি দেবো।
ও তুলি দাও, তুলি দাও, তুলি দাও। হ্যাঁ দাও। তুলি এদিক তাকাও। সাদিয়া কোন গেল? তাকাও এদিক তাকাও।
আবার তাকাও।
এবার গোসল করার লাগে, কেমন করবো?
ই- ই ভাইয়া দেন, ভাইয়া হলুদ দেন।
ওর মার ওই কাপড়টা বাই করে।
আব্বু দিবে।
আজকের দিনে আমি যদি সেলফি এই তার একটু
আমার দিকটা করে আমার দিকে। আবু তাকাও।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা?
ছবি তোলো, তার মধ্যে ছবি তোলো, ছবি- ছবি তোলো, আমি ভিডিও তুলছি।
আমি ছবি তুলে তোর কাছে দিয়ে দেবো না, যা।
আমার বিয়ের সময় এটুক ছিল।
হ্যাঁ, এবার এবার দৌড়। হ্যাঁ, এবার এবার দৌড়।
আরে বাবা রে, মুখ দেখি হলুদ হয়ে গেল রে।
তা আমিও কিছু বিয়ারও
হলুদ তো
ও আরামে নেছে। হ্যাঁ, ও কিচ্ছু করছে
তোর ভালো লাগতেছে।
সারাদিন ধরে যদি চলে তা
এ রাফি দিবি তো রে।
তাহলে তুই কালকে বিয়ে করতি।
আচ্ছা।
তাহলে দিনটা আজকে মজা হয়েছে।
সারাদিন যদি
এই না শ্রাবণের লাইন না শ্রাবণের মনে আগে আছে নানু বাড়িতে যাচ্ছে।
কি?
খুশি তো?
কে?
খুশি।
খুশি। হ্যাঁ খুশি।
ওদিক তাকা।
মুখ দেখানো লাগবে তো।
মুখ দেখান, দেখা যাচ্ছে।
মুখ দেখাও বাবু।
ছবি তোলো।
হেই
বাবু সরো।
সরো, তুলি তুলি।
না হয় না হয়।
তার মোবাইল চলে গেল।
ওকে, আমার কাছে ঠিক আমার কাছে এখন স্ন্যাপচ্যাট বাইর করে দিচ্ছে।
এই পানি ফেলে না। গোসল করা দেবো না, আপুর গোসলের পরে গোসল করা দেবো না।
হ্যাঁ ওকে।
তো চাচি কই? আছে কম হইল না।
ওরকম দিস না, সারা মুখে দিস না। এরকম ব্যবহার।
এখন
ওরে এই এদিক কর।
ওই ভাবি।
এই ওই ওই ওই, কত সময় নিয়ে খারাপ হলে যাস না কত।
তা জানি টাকা পাই তো সকালে বাই হবেন। করে না ওইগুলো বলে।
দুইবারই তোরা যা।
তাই না হিমানা ভালো না
এই এখন না গোসল করা এখন
আমরা ভালো মানুষ, আমরা মরিচ দেই না বেশ।
লজ্জা কিসের? পরিচিত তো।
ভাইয়া নামান। দাবাত ভাইয়া, দাবাত ভাইয়া।
ডাউন করেন একটু, ডাউন।
একটু ডাউন করেন ভাইয়া, লজ্জা নেই আমরা তো।
এই আমরা তো চিনি রে, আগের থেকে তো পুরন বর রে।
এই তোরা করিস নাই, আরেকটা ট্রে পাই নাই।
আগেরটা আপনারা পাবেন, আগের বউ ভালো ছিল।
হ্যাঁ একটা শ্বাস নেন ভাইয়া, খান।
আমি তো খাবো না।
না ওইটা দেবো, শরবত না ওইটা দেবো। আমরা খাওয়া দেবো একটা। এটা এটা নিয়ে ভাইয়া আমরা
এই আমার নানা সাথে, ও আমার দাদা, দাদা আমার দাদা বলি কেন?
তুমি এদিক কথা কও। হ্যাঁ
খাবার দেশো সামনে চেয়ার দেবো, আমরা বসবো, দম দাম
এই চেয়ার দাও।
না না চেয়ার পরে দেবো। এই, চেয়ার পরে দেবো বুড়ো, তোমার আটকা রাখবো।
এই উস্তাদি মেলা আগেই পার করে আইছি। এখন তো একদম লাগবে, দাঁড়া থাকো তুমি, কোনো কথা নাই তোমার।
চেয়ার পরে দেবো, চেয়ার পরে।
আগেই
তুমি আগেই তুমি আগেই চেয়ারের গল্প করতে, চেয়ার ভিতরে কত চেয়ার রয়েছে দেখো তো তোমার জন্য, তোমার জন্য দেখো তো ভিতরে কত চেয়ার বসা, তুই চেয়ার ফ্যান রাখছি তোমার জন্য, তোমরা ওখানে বসবা কে? তোমরা তো বিশাল চালাক লোক।
ফ্যানের ব্যবস্থা আছে ভিতরে, সমস্যা নাই।
কি করতে হবে কি এখন?
এখন কি করতে হবে দেখো,
গরমের মধ্যে আসলেন শরবত খাবেন খালি।
শরবত খাও কি দাঁড়া
বুড়োর ভিতরে ঢুকবার দেবো না তো, কি করতে হবে মানে?
এদিক তাকাও, পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে খরচ হয়েছে, তিন হাজার টাকা খরচ হয়েছে। এখন তোমরা
টাকা নাও, তাহলে এইখান এখানে সাজাবা, আমরা বরকত বসবো, বসবো গেট সাজাবা।
সাজানোর সময়
আল্লাহ, কুটুম ঘরে কেউ রাস্তায় বসতে দেয়? কুটুম ঘরে কেউ রাস্তায় বসতে দেয়?
সারাদিন যা কি করলাম সেটা জানেন।
আল্লাহ রে করতেছে।
আমরা খাবো না।
সবার জন্য স্পেশাল আছে, সবার জন্য স্পেশাল আছে, এখানে একটা স্পেশাল আছে।
ভাইয়া এবার আপনি নিজে একটা পছন্দ করেন। ভাইয়া লাস্ট একটা লাস্ট আপনি নিজে ভাইয়া এই যে এই যে
এত ঝামেলা বাদ দে, লাইনে এসো।
লাইনে আসো।
নেন নেন, গরমের ভিতর দেরি করার দরকার নেই। নেন।
গরমে পড়ে গেলাম, তাড়াতাড়ি করেন।
আরে আপনারা তো নেবেন, আপনাদেরকে হাত যাচ্ছি না।
না, আপনারা একটা বাইসে নেন না কে?
আচ্ছা, এ বাইসে নিলে কি আপনারা খুশি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
থাক, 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 থাক।
চান্স একবারই।
খাবার
আপনি একটা খাইছেন ভাইয়া, আপনি
এ আপনার পক্ষে আরো দুইজন বৃদ্ধি হয়েছে।
একটা বাইসে নেন না কে?
জাহিদ ভাই, আপনাদের পক্ষে দুইজন।
ওই সাইডটা ঘুরিয়ে গেল, ওই সাইড ওই সাইডটা ঘুরিয়ে গেল।
ওই পাশ দিয়ে আয়, ওই পাশ দিয়ে আয়।
এই ওই পাশ যায়, ওই পাশ যায়।
ও বরযাত্রী আজকে।
আচ্ছা টাকা এই তা তুই থাম।
এই লকমে দাঁড়া থাকবি, দালালি করবি না একদম।
শরবত খালি পাশে যাওয়া লাগবে কিন্তু, মনে রাখিস, বুঝছিস?
বরযাত্রী আইছে।
এই এই ওই পাশ দিয়ে আয়।
আপনি একটা এই
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশে আয়।
ভাইয়া কি সাদা সাদা কোন সাদা? এটা এ পাহানি আয় রে, বাতাস দি। এ পাহানি আয়।
মনের বাতাসে জুড়াইয়া দাও।
সাদিয়া, এই সাদিয়া, এই বাবু ওই গেটটা খুলে দাও তো।
কি পালোয়ান হ্যাঁ?
থাক, খাওয়াতে সমস্যা আছে না?
হ্যাঁ খা, সমস্যা কি?
খাওয়াতে সমস্যা আছে।
খাবে, বড় সব পানি তো খাবেই, শরবত চয়েস করে খাবে না।
খুব মিষ্টি ছিল।
হ্যাঁ, মিষ্টি কেই বানায়নি সত্যি, আমরা আপনার মতোই না।
না না ভাইয়া এবার আপনার
পানি কষ্টে দেখছিস, কষ্টে পানি খুব মিষ্টি, পানির ভিতরে কয় টাকা খরচ হয়েছে পানিটা বানাতে সে কি জানে?
গল্প তো আমার করলাম না, আমি তো খরচ খাই নাই ভাই।
ভাই, আপনি- মা- পানি কোনো সময় মিষ্টি হয় না ভাই, পানি কোনো সময় মিষ্টি হয় না।
খাইছি।
এই মিষ্টি করতে ভাই অনেক টাকা খরচ হয়েছে ভাই, এই মিষ্টি করতে অনেক টাকা খরচ হয়েছে ভাই।
ভাই যে মিষ্টি করা হয়েছে অনেক টাকা লাগছে, ঠিক
আমি আমি পানি
পানিটা কি সুন্দর মিষ্টি, কথা বুঝতে পারছি।
বিয়েনরা যে কি কষ্ট করে পানি ম্যানেজ করছে সেটা বিয়েনরা জানে, সেটাও জানতে হবে অবশ্যই।
বলে দিছি খাওয়া শেষ, ওর খাওয়া লাগবে
না, ও খায় না, ওই খাবে।
বড়ি আগে খাবে।
আপনি খান নাই তো? আপনি খান নাই?
ভাইয়া ভাইয়া একটা আর একটা আমি দেবো।
কত?
তুমি যাও ভাইয়া।
তিন হাজার, তিন হাজার।
কথা বলো না।
আমি কি আপনার কাছে দালালি করতেছি নাকি? আমি আপনার কাছে দালালি করতেছি।
আমি তো সেই কথাটাই কইছি।
ডিল আছে না?
আপনারা তো
আমরা জোরে বলে তার
কত? এ মনে তোরা কত আবদার করছিস বললে তো একবার।
আবদার করছি আমরা
তিন হাজার আবদার করছে আপনারা।
মাত্র তিন হাজার।
আবদারের মতো করছেন না, আবদার না করার মতো
না না, আমরা আবদারের মতো বলবো, ঠিক আছে?
আবদার রাখার
অত বেশি চাই না।
তিনশো টাকার কোনো ব্যয় করছেন? তিনশো টাকা ব্যয় করছেন?
না, এটা কোনো কথা হলো না।
ভাবি, এটাকে আপনি জানেন আমরা কয় টাকা ব্যয় করছি? আমরা পাঁচ টাকা করছি কি পাঁচ হাজার টাকা করছি, আপনি কি জানেন? আমরা ইনভেস্ট করছি, আমরা করছি, আমরা এখানে সবকিছু রাখুন। আপনি তো জানেন না কয় টাকা ইনভেস্ট আমরা পাঁচ টাকাও করতে পারি, তিন হাজার টাকাও করতে পারি।
এতগুলো তো টেস্ট করা যাবে না।
নিতে হবে সেটা পুরোটুকু খাইতে হবে।
যেটা নিতে হবে পুরোটুকু খাইতে হবে।
ওটা পুরো
আমি খাই নাই তো।
না, পুরোটা শেষ করা, হাতে দিছেন, পুরোটা শেষ করা লাগবে।
ওই সব ঝামেলা বাদ দিয়ে লাইনে আছে।
লাখ লাগায় রাখছে।
এই পাশে আছে, এই পাশে আছে।
ঠোঁট লাগাইছেন সেই ঠোঁট।
এখানে যত সময় থাকবেন তত সময় আপনাদের এই গরমের মধ্যে আসছেন, ঠিক আছে?
ভিতরে যারা ফয়সালা করবো।
না না, যা ফয়সালা এই জায়গা।
আমি তো বললাম সে কথাটা।
ওই রকম একবারে ওর কাছে কথা বলে দেন।
নিবে কিটা?
ও ওর কাছে দিয়ে দেন।
লোকের আবার দুয়ারে লোক পাচ্ছেন না আপনি।
কথা ধরে হবে না, কথা হবে আসতে ফয়সালা ক্লিয়ার। ভাই সে তো আপনি বলছেন, আমি ঠিক আছে।
এখন আপনি দেন ভাই।
ভাই আমরা দুজন যদি চলে যাই, ওরা কিন্তু পাঁচ হাজার টাকার কমে ছাড়বে না।
আর দেরি হলে এরা নিচে নামতে
আমরা আমরা এমনিতে চাইছি যা দেবে তাই আমরা ছেড়ে দেরি হলে বাড়ে
নামিয়ে দেবে।
এই তোমরা কয় হাজার টাকা আবদার করছো বলো তো? আমরা অল্প কয়েছি, বিশ্বাস করতেছি না।
এই বেশি
এরা পাঁচ হাজার টাকা কয়েছে, তাও আমরা তিন হাজার টাকা কয়েছি, জানেন?
গরমের মধ্যে সবাই নাজেহাল হয়ে যাচ্ছে।
একবারে অত কমা দিছিস কিসের জন্য?
ছোট না
এসব ফাঁস করে দেবো না, বান্ধবী।
দেখে আমার কাছে আমি তো নিচ্ছি না, আরে গেট তো আমরা খুলবো।
বিশ্বাসের উপর
সবাই দেখুক, এখানে সবাই দেখুক।
আমরা নিজে হাতে নিয়ে ছাড়াম, ছাড়াবেন না।
এ- এ- কি করেন? দেন, এদিক দেন, এদিক দেন।
এরকম করেন, এরকম করেন। এইরকম।
ওই রকম ভাই কোনো পাঁচশো টাকা আছে ভাই।
কালারটা তো দেখ।
আপনি কোনো কিছু কিনতে হলে ভাই টাকাটা কিন্তু এরকম গুনিয়ে দেন, ওই রকম গুনিয়ে দেন আমাদের, বুঝতে পারছেন?
কোনো কিছু এই এই শোনেন, কোনো কিছু কিনতে হলে অনেক গুনে দিই, এরকম গুনে দিই, যেরকম গুনে দিই আবার সেটা চয়েস হইলে কিনি, চয়েস হইলে কিনি না।
হুম, আপনাদের চয়েস হয় নাই? আপনারা যদি চয়েস যদি না হয় তাহলে বসে থাকেন।
এক গ্লাস, এক গ্লাসের ভিতর মিষ্টি।
এর যদি চয়েস না হয় তো কোনো সময় মুখ দিয়ে এত সুন্দর মিষ্টি।
সবাই ভালো থাকবা, একসঙ্গে মিলেমিশে থাকবা, কোনো ঝগড়াঝাটি করবে না, যাতে কোনোদিন মানুষকে কেউ কিছু না বলতে পারে, বুঝতে পারলাম? যেহেতু আপন দুই খালাতো ভাই বোন, এই জন্য তোমরা শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলেমিশে থাকবা। পাড়া প্রতিবেশী সবাই, পাড়া প্রতিবেশী ওখানে যারা আছে সবাই কিন্তু আমাদের আত্মীয়। হ্যাঁ, এটা সবাই কিন্তু মিলেমিশে থাকবা। হ্যাঁ
মামা কই দুইজনেরই মামা, সে আছে বুড়ো।
হ্যাঁ,
দুজনে সেখানে থাকা লাগবে।
আরে ও এখন পান কই নেই?
পান খাবার দিলে না।
একবার অড্ডা ওর দিবি, অড্ডা ওর দিবি, তাই তো যায়। ওই নানি তুমি যাবে না? রেডি আছো? এবার তোমার মানে
মন নাই।
বাড়ি
ভবানীগঞ্জ, এই যে এই ভবানীগঞ্জ।
সমসপুর সাইডেই তো একটা ভবানীগঞ্জ আছে।
আরে না, সমস্ত সাইডে না, মাসলি আছে রে।
কোন মাসলে? মাসলে তো এদিকে।
আহ, মাসলে
মাসলে ওইদিকেও।
মাসালিয়া এদিকেও আছে, ঠিক আছে, মাসালিয়া ওইদিকেও আছে।
শোনা যায় রাতে। গামে শেষ হয়ে গেছে তো।
রুমান আপা কই? দুলাল ভাই কই? রুমান আপা কই? আরে এর কারণ না।
আমি সালামি ছোট অঙ্কের একটা সালামি দিলাম।
সালাম কর।
হ্যাঁ, সালাম কর। সালাম আর কাকু সালাম
এটা কাকা।
কাকার কর, কাকার কর, কাকার কর।
ওই জায়গায় আর খুঁজে পাবো না। ব্যাগ ব্যাগ লাগেজ লাগেজ সব উঠেছে।
আর হচ্ছে কি দিলাম দুই বোন, দুই বোন।
বাবলি সামনে কর, সোজাসুজি কর।
তিনবার একবার করলে তিনবার ওকে হিন্দু না, একবার অড্ডা ওর দিবি, অড্ডা ওর দিবি, তাই তো যায়।
একবার করলে
ওই নানি তুমি যাবে না? রেডি আছো?
তোমার নানি সরকার কেন খুলে যাবা?
এবার তোমার মনে এখন জোর করে নিতে পারবে না তো, যদি বলে যে আমি না, যদি মনে করো যে আমার মেয়ে কাছে আমি একটু থেকে যাবো, তাহলে।
যাব।